আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখতে যাচ্ছি PIN POINT ERROR. So Rajshahi বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দেবে এবং চট্টগ্রাম, এদের জন্য তো মাস্ট এটা দেখতে হবে, এটা থেকে প্রতি বছর কোশ্চেন হয়। এছাড়াও গুচ্ছে কোশ্চেন হয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন হয়। তো আমরা আজকে এটার সম্পর্কে কনসেপ্ট নেওয়ার ট্রাই করব। আমরা মূলত হচ্ছে এখানে এরর হয় চার ধরনের। সো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, errors in subject verb agreement, errors in tense, errors in preposition, errors in adjective and adverb. মানে এই চার ধরনের এখানে ভুল থাকতে পারে এবং এই চারটা বিষয় যদি আপনি ভালোভাবে আগে থেকে আয়ত্ত করতে পারেন তাহলে আপনার এররসে কোনো সমস্যা হবে না। চলেন আমরা এখান থেকে মোস্ট চারটা যে এমসিকিউ আমরা দেখে নিই। ফার্স্টের এমসিকিউটা থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে he made me sit down and he was tying the string of the new rubber aeroplane tightly around my neck, মানে ঘাড়, and combed up my hair, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয় আসছিল। সো আমরা এখান থেকে আমরা দেখি সেখানে আমাদের মোট অপশন আছে পাঁচটা, A B C D E. So পাঁচটা অপশনই এখানে যে কোনো একটা ভুল আছে, আমাদের ভুল খুঁজে বের করতে হবে। সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে he made me আছে, এখানে আছে হি ওয়াজ। সো দেখতে পাচ্ছি এখানে মেড আছে, পাস্টে আছে। সো পাস্টে আছে। সো আমাদের এখানে যে আমাদের ভার্বটা আছে, এখানে যে আমাদের ভার্বটা আছে ওটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে হচ্ছে, এটা এক নম্বর সাবজেক্ট এগ্রিমেন্ট থেকে। সো এখানেও হচ্ছে কি আমাদের কি করতে হবে, এখানে আমাদের কি করে দিতে, পাস্টে করে দিতে হবে। সো এখানে আইএনজি করব না আমরা, এখানে যে সঠিক অ্যান্সার হবে হচ্ছে গিয়া ট্রাইড হবে, এখানে হবে ট্রাইড হবে। সো এখানে টাইম হবে না, এখানে হবে ট্রাই, এখানে হবে টাইট হবে, টাইট টাইট হবে TIED। এখানে ভার্বের সঠিক ফর্মটা হবে এরকমের। সো তার মানে বি নম্বরে এখানে ভুল হয়েছে, আর বাকিগুলো সব ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছি বাকিগুলো সব ঠিক আছে। নেক্সট কোশ্চেন যেটা আমরা দেখি যে as soon as the sun had risen over the mountains it became unbearable hot in the plain land. তার মানে যেহেতু সান উঠে গেছে, তো এখানে এই প্রচুর তাপমাত্রার কারণে হচ্ছে গিয়ে এখানে তারা হচ্ছে গিয়ে গরম সহ্য করতে পারতেছে না। সো এখানে আমাদের কোথায় ভুল হয়েছে, আমাদের অ্যাজ সুন অ্যাজ আছে এবং হ্যাড আছে। অ্যাজ সুন অ্যাজ থাকলে আমাদের পাস্ট ইনডিফিনিট হবে, যেখানে রাইজেন না হয় হবে হচ্ছে রাইস হবে, রোজ হবে, রোজ ROSE হবে, সঠিক হবে ROSE। So আমাদের এখানেও এরর হচ্ছে গিয়া, এখানে এরর হচ্ছে এখানে যে রোজ হওয়ার কথা, বাট দিচ্ছে এখানে রাইজেন। এটা হচ্ছে আমাদের টেন্স সিকোয়েন্স থেকে হচ্ছে, টেন্স সিকোয়েন্স থেকে হচ্ছে।
থার্ড নম্বর কোশ্চেন যদি আমরা দেখি এখানে, সেখানে দেখতে পাচ্ছি he could not well in the examination, সে ভালো এক্সাম দিতে পারে নাই because he studied hard. এখানে দুইটা ঘটনা, এই একটা ঘটনা যে he could not well in the examination, পরেরটা হচ্ছে he studied hard. তো মাঝখানে দুইটা বিপরীত ঘটনার মাঝখানে আমাদের হচ্ছে দো অথবা অলদো বসে, যেখানে দেয়া আছে because, তার মানে এখানে সমস্যা, তার মানে এখানে কি হওয়ার কথা দো অথবা অলদো, বাট এখানে দেয়া আছে কি because, সমস্যা হচ্ছে এই যে, তার মানে এটা হচ্ছে গিয়ে এখানে হবে, এইটাই হচ্ছে এরর। লাস্ট কোশ্চেন, এটা আমাদের এক্সাম ব্যাচ থেকে নেয়া। সো এটা হচ্ছে having been beaten by the police striking an officer, the man will carry out in pain. So আমাদের এখানে আমরা এখানে এই চারটা টাইপের ভিতরে একটা হচ্ছে কি আমাদের টেন্স সিকোয়েন্স থেকে এখানে হয়ে কোশ্চেনটা হয়েছে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে হ্যাভিং বিন বিটেন, এটা হচ্ছে কি আমাদের এটা হচ্ছে পারফেক্ট পার্টিসিপল থেকে হয়েছে, পারফেক্ট পার্টিসিপল, তার মানে আমাদের পরগুলো সব হচ্ছে পার্টিসিপলই করতে হবে। সো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি পরবর্তী ভার্বে এসে দেয়া আছে will carry out. So এটা আমাদের ফিউচারে দেয়া আছে, বাট এটা তো ফিউচার হবে না, এটা হবে শুধু ক্যারিড আউট। এটা সঠিক আনসার হবে যে carried out, CRIED, carried out হবে। সেখানে দেয়া আছে will carry out, সেটা ফিউচার হবে না, যেহেতু এটা পার্টিসিপল দেয়া আছে, ফার্স্ট এটা হচ্ছে পার্টিসিপল পারফেক্ট করা আছে, এরপরেটা আমরা হচ্ছে মানে এরপরটা আমরা পার্টিসিপল করব, মানে পাস্ট করব। তার মানে আমরা ভার্বটা B2 করা দরকার, আমাদের B3 করা দরকার, B2 বা B3 করা দরকার, সেজন্য আমরা এখানে মানে ফিউচার আনবো না। সো আমাদের এজন্য হবে হচ্ছে ক্যারিড আউট হবে, ক্যারিড আউট। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।